বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক এবং অভিভাবকবৃন্দ, আপনারা যারা আপনাদের সন্তানকে আন্তর্জাতিক মানের হাফেজ এবং তেলাওয়াতের অধিকারী বানাতে ইচ্ছুক, তাদের জন্য আমাদের এই আয়োজন। আইআইটির অন্যতম অঙ্গ প্রতিষ্ঠান মাদ্রাসাতুল উলুম ওয়াল হিকামের হিফজ বিভাগের আমরা আজকে অবস্থান করছি। আমার দুই পাশে চারজন শিক্ষক রয়েছেন। আমরা ব্রাহ্মণবাড়িয়াতে মানসম্মত হিফজ বিভাগ এবং মানসম্মত শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করছি। আমাদের হিফজ বিভাগে আমরা সংখ্যার চেয়ে কোয়ালিটির গুরুত্ব বেশি দিচ্ছি এবং মানের নিশ্চয়তা দিচ্ছি। আমাদের হিফজ বিভাগে প্রত্যেক হুজুরের কাছে আমরা বারো জন এবং সর্বোচ্চ পনেরো জন করে আমরা শিক্ষার্থী দিয়েছি, যেন সকলকে সমানভাবে গুরুত্ব দেওয়া যায়। আলহামদুলিল্লাহ জেলা এবং জাতীয় পর্যায়ে একাধিক পুরস্কার পেয়েছে আমাদের ছাত্ররা। আপনারা জেনে থাকবেন, আমাদের বালক শাখার পাশাপাশি আমাদের হিফজ বিভাগ বালিকা শাখাও রয়েছে এবং সেখানেও চমৎকার তেলাওয়াতের অধিকারিণী আমাদের ছাত্রীরা রয়েছে। আপনারা যারা আপনাদের সন্তানদেরকে আদর্শ, মানসম্মত এবং আন্তর্জাতিক তেলাওয়াতের অধিকারী এরকম হাফেজ বানাতে ইচ্ছুক, তাদের জন্য বর্তমান সময়ের আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান আমাদের মাদ্রাসাতুল উলুম ওয়াল হিকামের হিফজ বিভাগ। আমাদের শিক্ষক যারা রয়েছেন ওনারা প্রশিক্ষণপ্রাপ্ত এবং খুবই চমৎকার তেলাওয়াতের অধিকারী, ছাত্র গড়ার জন্য অক্লান্ত পরিশ্রম করেন এবং যৌবনের এই সময়টা, যৌবনের এই শক্তি, যৌবনের এই উচ্ছ্বাস, তারুণ্যের এই মানে অগ্রগামিতা, তারুণ্যের এই শক্তিমত্তাকে ওনারা ছাত্র গড়ার পিছনেই ব্যয় করছেন। এজন্য আমাদের এই ছাত্ররা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো করেছে। হুফাজুল কোরআন ফাউন্ডেশনে, আহবাবুল হুফাজ ফাউন্ডেশনে, ইশাআতুল কোরআন ফাউন্ডেশনে, সেরা হুফাজ ফাউন্ডেশনে, এছাড়াও আমাদের স্থানীয় বিভিন্ন প্রতিযোগিতায় খুব চমৎকার তেলাওয়াত করে মেধাস্থান অধিকার করেছে। ব্রাহ্মণবাড়িয়া হিফজ শিক্ষা বোর্ডেও আমাদের শিক্ষার্থী পঞ্চম স্থান এবং তৃতীয় স্থান অধিকার করেছে। আমরা আশা করছি সামনেও ভালো করবে। আমাদের হিফজ বিভাগ আদর্শ হিফজ বিভাগ, আমরা সকল ছাত্রের পিছনে সমান পরিশ্রম করে সকলের মেধা বিকাশে আমরা কাজ করি। আমাদের আমরা প্রস্তুত, আমাদের সব কিছু নিয়ে মানসম্মত শিক্ষা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, স্বাস্থ্যসম্মত খাবার, নিরাপত্তা সব কিছু নিয়ে আমরা প্রস্তুত। এবার আপনাদের পালা, আপনাদের সহযোগিতা, আমাদের প্রচেষ্টায় আপনার সন্তান গড়ে উঠবে আন্তর্জাতিক মানের হাফেজ হিসাবে। এই প্রত্যাশা আমাদের সবার, এই প্রত্যাশা আপনাদের কাছেও। আইআইটি বর্তমান সময়ের একটি আদর্শ প্রতিষ্ঠান। আইআইটির অধীনে রয়েছে মাদ্রাসা, বালক শাখা, বালিকা শাখা। আইআইটির অধীনে রয়েছে স্কুল, ইনসাইড ইসলামিক স্কুল, স্কুলেও বালক এবং বালিকা শাখা রয়েছে। প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠদান কার্যক্রম চলছে। ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ভিজিট করার জন্য আপনাদেরকে আমরা অনুরোধ করছি।